আর ঘড়ির কাঁটায় লেবু। এখন বাজে দেড়টা, আর এই মুহূর্তে আমি আছি কালিসাঁড়াপাড়া সার্বজনীন দুর্গোৎসবে। দেখতে পাচ্ছেন এবছরের থিম তাদের হচ্ছে অপারেশন সিঁন্দুর। রাত যত ঘড়ির কাঁটায় যত বাজছে কিন্তু দর্শনার্থীদের কিন্তু ভিড় বেড়ে যাচ্ছে। আমি সেই ছবি দেখাবো। দেখতেই পাচ্ছেন যে পেছনে রয়েছে অপারেশন সিঁন্দুর। আস্তে আস্তে আমি ভিডিওর ছবিটা, মন্দিরের পুজো মণ্ডপের ভিতরটা আমি দেখাবো। দেখতে পাচ্ছেন যে অপারেশন সিঁন্দুর এবছরের থিম, তাদের তাদের চিন্তা ভাবনা। খুব সুন্দরভাবে সুসজ্জিত পুজো মণ্ডপ। রাত যতই বাড়ছে ততই কিন্তু দর্শনার্থীদের ভিড় বাড়ছে এই পুজো মণ্ডপে। আস্তে আস্তে আমি পুজো মণ্ডপের ভিতরটা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন রাত যতই বাড়ছে ততই কিন্তু পুজো মণ্ডপে ভিড় জমছে দর্শনার্থী। এটা হচ্ছে পুজো মণ্ডপের ভিতরের ছবি, প্রতিমার ছবি দেখালাম আমি এতক্ষণ। আমি আরেকবার দেখাচ্ছি প্রতিমার ছবিটা। খুব সুন্দরভাবে কিন্তু এখানকার যে এবছরে তাদের চিন্তা ভাবনা হচ্ছে অপারেশন সিঁন্দুর। আমরা দেখেছি যেভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে আমাদের ভারতীয় সেনারা। তো এই মুহূর্তে ভিড় কিন্তু যথেষ্টই চোখে পড়ার মতো। আমি সেই ভিড়টা একবার দেখাবো। কেমন লাগছে আমাদের থিম?
থিম রামপুরহাটের মধ্যে ভালোই হয়েছে। এমনি মানে এই বছর যেটা হয়েছে অপারেশন সিঁদুর, একটা বিখ্যাত ঘটনা, তো সেই অনুযায়ী সেটা দুর্গা মায়ের মূর্তির এখানে তুলে ধরা হয়েছে। তো এটা সবারই কাছে একটা নতুনত্ব বিষয়। আর এমনিতে দুর্গা মা তো দেখতে খুবই সুন্দর হয়েছে, আর থিমও খুব সুন্দর, সব শুদ্ধ ভালোই হয়েছে।
তোমার নাম?
সুরশ্রী সিনহা,
বাড়ি?
বাড়ি কামারপট্টি, পান্থশালা গলি।
ভাই, আমাদের এবছরের থিম হচ্ছে অপারেশন সিঁন্দুর, যেখানে প্রথমে দুটো মহিলা ছিল এই অপারেশন সিঁন্দুরে। তা আপনি একজন মহিলা হয়ে কি বলবেন ভারতীয় সেনাদের উদ্দেশ্যে?
ভীষণ গর্ববোধ হচ্ছে মহিলা হয়ে যে আমাদের ভারতে এরকম মহিলা তৈরি হয়েছে, বা আরও তাদের দেখে সবাই আরও বেশি মানে ইয়ে করবে, ইন্সপিরেশন মানে হবে, মানে আরও বেশি তারা ইয়ে মানে বড় হওয়ার চেষ্টা হবে। মহিলারা যে ঘরে ঢুকে থাকতো সেটা আর থাকবে না, এবার বাইরে বেরিয়ে হওয়ার চেষ্টা করবে। এবং এটা এইটা ভীষণ গর্বের বিষয় যে একজন মহিলা হয়ে আমাদের ভারতের এত বেশি উন্নতি করতে পারছে, ভীষণ গর্বের বিষয়।
আপনার নাম?
মঞ্জুশ্রী সিনহা, কামারপট্টি।
বাড়ি?